বাড়িতে অনেক দিন ধরে লোক না থাকলে বাড়িতে শুরু হয়ে যায় জুলুম এবং অত্যাচার। সেটা কেন বলছি পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। ও সকাল সকাল বাজার থেকে নিয়ে আসলো বাজার। এখানে না অত সবাই বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে যায় না, আর এই বাজারের ব্যাগের জন্য যে আমাকে কত কথা শুনতে হয়। যাই হোক, এদিকে আমি বানিয়ে নিচ্ছি রুটি, তার সাথে সবজি। তো সবজির মধ্যে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি। আর এই পাশে ওকে রুটি আর সবজি দিয়ে দিচ্ছি প্রথমে। ও খেতে খেতে যখন আরও কয়েকটা রুটি হয়ে যাবে তখন মা আর আমি দুজনে খেয়ে নেব। তো রুটি আমার অতটা বেশি ভালো লাগে না, সেটা নিয়েও লোকের কত কথা, কেন আমি রুটি খাই না, নাটক করি, একতলা ভাত খেতে পারি, আশ্চর্যের বিষয়। তো রুটি আর ভাত কি সমান হলো বলো? আমার মতো কারা কারা রুটি পছন্দ করো না একটু কমেন্টে জানিও তো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এবার হচ্ছে দুপুরের কাজ বাজে লাগবো। তার আগে কাপড়গুলো মেলে দিচ্ছি। ওকে বললাম এদিকে একটা দড়ি টাঙিয়ে দিতে, কারণ এদিকে দড়িটা টাঙানো থাকলে সারাদিন কতক্ষণ কাপড় থাকে থাকুক, আর নয়তো পিছনে দিয়ে আসলে না সেই দৌড়ে দৌড়ে যেতে হয়, আবার পিছন থেকে কাপড় আনতে হয়। তাই জন্য আমাদের বাড়ির কোনায় মেলে দিয়েছি, এটাই খুব ভালো হবে। আর এই যে দেখো এত সব ইঁদুরের পটি পাতা টাতা সব ফেলেছি আমাদের এই সিলিংয়ের উপর থেকে। তো আমরা বাড়িতে নেই জন্য ইঁদুরেরা পুরো জুলুম অত্যাচার করে রেখে দিয়েছে এই কটা দিন ধরে। কটা দিন বলা ভুল, পুরো এক বছর যাবৎ ওদের অত্যাচার আমাদের এই ঘরটা সহ্য করেছে, এখন আমরা সহ্য করছি। এই যে এত সব নোংরা করে রেখেছে, এগুলো এসে এখন পরিষ্কার করতে হচ্ছে আমাদেরকেই। আজকে তো আরও আমার এগুলো সব কাজ করতে গিয়ে লাস্টে শরীর এত খারাপ হয়, অতিরিক্ত ঘাম বেরিয়ে গেলে শরীর কিন্তু ভীষণ দুর্বল হয়ে যায় এবং শরীর খারাপ হয়ে যায়, যেটা আজকে আমার সাথে হয়েছে। আমি তো ওইদিকে নোংরা নোংরা সব সাফ করছিলাম, আর ও হচ্ছে গ্রিলগুলো সিরিজ কাগজ দিয়ে ঘষছিল, যদিও আমাদের দ্বারা হবে না। জং তোলার কাজ আর রং দেওয়ার কাজ মিস্ত্রি ডাকতেই হবে।